বিশ্ববিদ্যালয়, ছটি বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়োগের প্রক্রিয়া রাজভবনে এই উপাচার্য নিয়োগের প্রক্রিয়া হবে। যে রাজ্যের পাঠানো উপাচার্যদের যে তালিকা, সেই তালিকা থেকেই ছজনকে বেছে নেওয়া হয়েছে এবং সেই পাঁচজনকে আজ রাজভবনে ডাকা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তাদের সঙ্গে কথা বলবেন রাজ্যপাল cv ananda Bose. আমরা কথা বলবো এই বিষয়ে বিস্তারিত জানবো। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, কি খবর পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি যে বৈঠক ডাকা হয়েছিল সেই বৈঠক কিন্তু শেষ হয়ে গিয়েছে। একে একে যাদেরকে ডাকা হয়েছিল তারা কিন্তু সকলেই বেরোতে শুরু করেছেন। এখন এক্ষেত্রে আমরা দেখলাম যে আজকে এই বৈঠকে কিন্তু কার্যত উপস্থিত ছিলেন মোট পাঁচজন। সেই পাঁচজনের সঙ্গে ইতিমধ্যেই আলোচনা হয়েছে। রাজ্যে এই মুহূর্তে খালি রয়েছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্যের পদ, সেই সংখ্যাটা হচ্ছে 6। এখন এক্ষেত্রে রাজ্য সরকার যে তালিকা পাঠিয়েছিল, অর্থাৎ 31 জনের যে তালিকা পাঠিয়েছিল, সেই 31 জনের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে একজনের নাম দেওয়া হয়েছিল। অর্থাৎ সেই 6টি যে খালি থাকা বিশ্ববিদ্যালয় সেইগুলোর পরিপ্রেক্ষিতেও এক একজনের নাম পাঠানো হয়েছিল। কিন্তু ওই 6টি খালি থাকা বিশ্ববিদ্যালয়ে সেক্ষেত্রে উপাচার্য নিয়োগের জন্য আজ রাজভবনে যাদেরকে ডাকা হয়েছিল তাদের নাম কিন্তু ওই 6টি বিশ্ববিদ্যালয়ের জন্য যাদের যাদের নাম রাজ্য সরকার পাঠিয়েছিল সব ক্ষেত্রেই যে তাদেরকে ডাকা হয়েছে তা কিন্তু নয়। বরঞ্চ আমরা দেখতে পেয়েছি যে এক্ষেত্রে 6টি বিশ্ববিদ্যালয়ে যাদেরকে ডাকা হয়েছিল তাদের মধ্যে কিন্তু সেক্ষেত্রে 31 জনের যে মোট যে তালিকা রয়েছে সেই তালিকা থেকেই কিন্তু সেক্ষেত্রে ডাকা হয়েছিল বেশ কয়েকজনকে। অর্থাৎ অন্য কয়েকটি বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়গুলোর জন্য রাজ্য সরকার নাম পাঠিয়েছিল সেই বিশ্ববিদ্যালয়গুলোতে যাদের নাম ছিল তাদেরও কয়েকজনকে ডাকা হয়েছে এই 6টি খালি থাকা বিশ্ববিদ্যালয়ে সেক্ষেত্রে নাম পূরণের জন্য। রাজভবন থেকে ইতিমধ্যে যেটা বলা হয়েছে যে এক্ষেত্রে যে নামগুলো রাজ্য সরকার থেকে পাঠানো হয়েছিল তার মধ্যে 6টি নামকেই বাছা হয়েছে, বাকি নাম কিন্তু রিজেক্ট করা হয়েছে। এবং এখন এখানে রাজ্যপাল যেটা বা রাজভবনের থেকে আমরা যেটা জানতে পারছি যে 6 জনকে ডাকা হয়েছে সেই 6 জনই কিন্তু কার্যত তাদেরকে যে 6টা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দেওয়া হবে তেমনটা নয়, এমনটাও কিন্তু হতে পারে। এক্ষেত্রে এক একজনকে কিন্তু একাধিক বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দেওয়া হতে পারে, সেই সম্ভাবনাও রয়েছে।
হুম হুম নজর থাকবে শ্রেয়সী সেদিকে অবশ্যই আমাদের।
কিন্তু
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.